রাত যত গভীর হয় শ্মশানের বাতাস তত ভারী হয়ে ওঠে। সেই রাতে হরিদ্বার দেখেছিল লাল চোখে সাদা ধুতি পরা ছায়া। শুধু দেখা নয়, সেই রাতের পর যা ঘটেছিল তা কোনো গল্প নয়, বরং এক অভিশপ্ত রক্তের ইতিহাস। শ্মশানের অন্ধকারে আতঙ্ক আর এক করুণ পাপের গল্প। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটি নতুন গল্প। ভালো লেগেছে, খারাপ লেগেছে, আপনার মনে যাই প্রতিক্রিয়া আসে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। শুরু হচ্ছে আজকের গল্প। গ্রীষ্মের ছুটি, শহরের কোলাহল ছেড়ে গ্রামের পুরনো বাড়িতে যাওয়া। হরিদ্বারের বয়স তখন 18 কি 19 হবে। এই পুরনো বাড়ি নিয়ে শুনেছিল অনেক গল্প, কিন্তু কখনো বিশ্বাস করতো না এইসব গল্প। বাড়িটা অনেক বছরের পুরনো, লাল ইটের দেয়াল, কাঠের বারান্দা, পেছনে পুকুর, পুকুরের ওপারে বিশাল শ্মশান। সেই শ্মশান আর অশ্বত্থ গাছ নিয়ে আর আছে কত অজানা গল্প, কানাঘুষা, ফিসফিসানি। মা প্রথম দিনই বলেছিল, সন্ধ্যার পর ওই রাস্তা দিয়ে যাস না, কিছু একটার অস্তিত্ব সেখানে আছে। তো হরিদ্বার হেসে বলেছিল, মা, এ যুগে এসব? বাড়িতে ঢুকেই ভিজে ইট, পাকা আম আর ধুলোয় মেশানো এক অদ্ভুত গন্ধ, যেন বহুদিনের পুরনো দিনের ইতিহাস দেয়ালের ফাঁকে লুকিয়ে আছে। তখন ঠাকুরদা বারান্দা বসে পান খাচ্ছিলেন। চোখের চারপাশে কুচকুচে যাওয়া চামড়া, তবু গলায় এখনো জোর আছে। হরিদ্বারকে দেখে সে হেসে বললেন, দিন দিন তো বড়ই হয়ে যাচ্ছিস রে, বিয়েটা মনে হয় করানোই দরকার। অনেক হাসি ঠাট্টা করে আমার সাথে। যাই হোক, এত কথার ফাঁকে আবারও সেই একই উপদেশ, সন্ধ্যার পর পেছনের রাস্তার দিকে যেন ভুলেও যাস না। হরিদ্বার তখন জিজ্ঞাসা করলো, কেন ঠাকুরদা? ঠাকুরদা একবার চুপ করে থেকে বললেন, সব কিছুই চোখে দেখা যায় না, আর এই শ্মশানটা তেমনই ভালোও না, মানুষ এর পাশ দিয়ে তেমন হাঁটাচলা করে না, তুই এখান দিয়ে কোথাও যাস না। হরিদ্বারের কৌতূহল বাড়ল, তবুও সে ভাবল বড় মানুষ, ওনাদের এসব ভাবনা স্বাভাবিক। ওই দিন সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। রাত তখন প্রায় 11টা বাজে। তো গরমে ঘামাচ্ছে হরিদ্বার। তবু হঠাৎ করেই শীতল বাতাস লাগলো তার গায়ে, গা কাটা দিয়ে ওঠার মতো বাতাস ছিল। সে তখন মনে মনে ভাবছে যে গ্রামের বাতাস কতটা শীতল, কত ভালো লাগা কাজ করে। এরপর হঠাৎ কোথায় থেকে যেন ভেসে আসলো অদ্ভুত গন্ধ।
পচা কাঠ, ছাই আর পুরনো রক্তের মতো গন্ধ। হঠাৎ কানে আসলো ঠাকুরদার কণ্ঠ। দেখলাম তিনি বারান্দার বসে চোখ বন্ধ করে জপ করছেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরিদ্বার অবাক হয়ে দেখল ঠাকুরদা কপালে বিন্দু বিন্দু ঘাম। হরিদ্বার বলতে লাগলো, কি হয়েছে ঠাকুরদা? ঠাকুরদা চোখ মেলল না, বলল, এমনটা প্রায় হয়, তুইও জপ কর, এই গন্ধ ভালো না। তারপর কিছু বুঝে না উঠে সে বলল, ঠাকুরদা তুমি এখানে থাকো, আমি ঘুমাই। এই বলে সে ঘুমিয়ে পড়ল। রাত 3টার দিকে হরিদ্বার ঘুম ভাঙল। চারপাশ নিস্তব্ধ, শুধু ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছে। তবু কান খাড়া করলে শোনা যায় কি ফিসফিসানি, খুব ক্ষীণ, খুব স্পষ্ট, তুইও আসবি, হা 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 হা, এমন একটা অট্টহাসি। এমন কিছু শুনে হরিদ্বার ভাবল যে স্বপ্ন হয়তো, কিন্তু সেই ফিসফিসানি যেন ঘরের দেয়ালে ছড়িয়ে মনে ও ঢুকে যায়। বুক ধরফর করতে থাকে। তবু সাহস করে উঠে জানালা দিয়ে বাইরে তাকালো, কিছু দেখতে পেল না। পরদিন রাতে হরিদ্বার বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। রাত প্রায় তখন 10টা বাজে। রাস্তা ফাঁকা, বাতাস ভারী, নিস্তব্ধ। শ্মশানের কাছে ধুকপুকানি শুরু। হরিদ্বার নিজেকে বুঝালো যে ভয় পাবার কিছুই নেই, কিন্তু ঠিক তখনই গেটের কাছে দেখতে পেল যে সাদা ধুতি পরা এক ছায়া, মাথা নিচু, পা খালি, মুখ অন্ধকারে ঢাকা। এক পা এগিয়ে হরিদ্বারের চোখ গেল তার চোখের দিকে। লাল আগুনের মতো জ্বলছে। এক ঝলক তাকিয়ে ছায়াটা মিলিয়ে গেল। হরিদ্বার দৌড়ে বাড়ি ফিরে এলো ঘামতে ঘামতে। এসে কাউকে কিছু না বলে সে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল। সকালে হরিদ্বার ঠাকুরদাকে সব খুলে বলল। তো ঠাকুরদা কিছুক্ষণ চুপ করে থেকে চোখ বন্ধ করলেন। তোর বয়স হয়েছে, তোকে বলার সময় হয়েছে। আমাদের পরিবারে একটা পাপ আছে হরিদ্বার। তোর প্রপিতামহ কোনো এক কালে কোনো এক কারণে এক গর্ভবতী মেয়েকে শ্মশানে পুড়িয়ে মেরে ফেলেছিলেন। লোক লজ্জার কারণে সে নিজেই আগুনে ঝাঁপ দিয়ে মরে পড়ে। হরিদ্বারের মুখ শুকিয়ে গেল। কিন্তু এত বছর পরও? ঠাকুরদা বললেন, পাপ কখনো মরে না, পাপ কখনো মরে না, শুধু ছায়া ফেলে যায়। সে রাতে সবাই একসাথে বস, ঠাকুরদা, মা, কাকা। হরিদ্বার প্রথমবার দেখল মা মুখ শুকিয়ে বসে আছেন। মা কাঁপা গলায় বলল, এভাবে আর থাকা যাবে না, এবার একটা কিছু করতে হবে। কাকা বলল, গ্রামের পুরোহিত বলছে যে যজ্ঞ করতে হবে। ঠাকুরদা তখন ধীরে মাথা নাড়ালেন, হা, ও শুধু ভয় দেখাচ্ছে না, কিছু বলতে চাইছে, আমরা শুনতে পারছি না। সিদ্ধান্ত হলো পরের রাতে যজ্ঞ।
শ্মশানের পাশে ছোট এক টুকরো ফাঁকা মাঠ, সেখানে বড় পিতলের কলস, ধূপকাঠি, আগরবাতি, গঙ্গাজল। পুরোহিত মন্ত্র পড়ছে, ঠাকুরদা পিতলের ঘণ্টা বাজাচ্ছেন। হরিদ্বার তখন বুকের ভেতর কেমন জানি করছে, ভয়ে না কৌতূহলে বোঝা যাচ্ছে না। চারপাশে জড়ো হয়েছে গ্রামের কয়েকজন মানুষ, সবাই জানে এই বাড়ির অভিশাপের কথা। রাত তখন প্রায় 12টা। যজ্ঞ শুরু হতেই হাওয়া বইতে লাগলো, মোমবাতির আলো ঢলছে। হঠাৎ গেটের কাছে ছায়াটা স্পষ্ট দেখা গেল। সাদা ধুতি, মাথা নিচু, চোখ জ্বলছে লাল আলোর। পুরোহিত চোখ বন্ধ করে মন্ত্র জপ করলেন। ঠাকুরদা ফিসফিস করে বললেন, ও এইখানেই আছে। হরিদ্বারের শরীর জমে গেল। ছায়াটা ধীরে ধীরে কাছে এলো। হাওয়ার মধ্যেই ভেসে এলো সেই ফিসফিসানি, আমি তো রক্তের শেষ তুই করিস না। হরিদ্বার ভয়ে কাঁপছে। কে তুমি? ছায়া বলল, তোর পূর্বপুরুষ আমার সন্তানকে পুড়িয়ে মেরেছিল, আমি ওর মা। সেই আগুনে আমার চোখ লাল আগুন হয়ে যায়। এই কথা শুনে হরিদ্বার কিছুটা ইমোশনের সাথে বলল, কিন্তু আমি কি করতে পারি? আমার কথা শুনো, ওর পাপ লুকিয়ে আছে, তুই সত্যি বল। পরের দিন সকালে হরিদ্বার গ্রামের মোড়লে সব বলল। পুরোহিত বলল, এই পাপ ঢেকে রাখলে মুক্তি হবে না। পুরো গ্রামের খবর ছড়ালো, এই বাড়ির প্রপিতামহ এক গর্ভবতী মেয়েকে পুড়িয়ে মেরেছিল। লজ্জা আর ভয়ে পরিবারের সবাই কেঁপে উঠল। তবু হরিদ্বার বলল, সত্যি লুকিয়ে রাখলে ছাড়া ছাড়বে না। শেষ রাতে আবার যজ্ঞ। ঝড় উঠল, মোমবাতির আলো কাঁপছে। হরিদ্বার মনে মনে বলল, তুমি যদি শুনো, আমি ক্ষমা চাই আমাদের হয়ে। হঠাৎ হাওয়া থেমে গেল। গেটের কাছে ছায়া আবার এলো, মাথা তুলল, চোখের লাল আলো আবার নিভে আসছে। ছায়া বলল, তুই শুনেছিস, সত্যি বলেছিস, আমি চলে যাই। সে রাতের পর আর কেউ ছায়া দেখেনি। শ্মশানে আবার নীরব হয়েছে। তবু রাত গভীর এলে হরিদ্বার মনে হয় অন্ধকারে ফিসফিসানি ভেসে আসছে, তুইও আসবি, পাপের ছায়া মুছে যায় না, শুধু দূরে সরে যায়। আজও শ্মশানের পাড়ায় শোনা যায়, তুইও আসবি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, অনেক ভালো রাখার চেষ্টা করবেন।